মহিলারা জাহান নামে যাবে রসুল বললেন অধিকাংশ নারীরা এ জাহান নামের মধ্যে যাবেন নবীজি বলা পর বলেন খাদিজা বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবি বললাম কারণটা কি জানতে পারি আমার নবী বললেন খাদিজারে শুনে নাও ওই সমস্ত নারীরা যারা স্বামীর নামে লানত করত স্বামী কবি সাপ করত এই সমস্ত নারীরা কেয়ামতের ময়দানে অমল কেয়ামতের ময়দানে বিনা হিসেবে যার নামে যাবে আমার বাবারা যারা স্বামী তুল নাম করে স্বামীকে অভিশাপ দেয় স্বামীকে লানত করে যত বড় নামাজি হোক যত বড় চলে যাবে সারা জীবন স্বামীর জন্য দোয়া করবেন স্বামী কবি সাপ দিবেন না স্বামীকে গালি দিবেন না অনেক মা যা আমার অনেক বোনেরা আছেন বান্ধবীদের করে বড়া পড়ার ফলে বিয়ে করে সুখী হলাম না এই বড়া পড়ার সাথে বিয়ে দিয়ে একজন শান্তিতে থাকতে পারলাম না ও আমার কিছু দেয় নাই সুখে রাখে না আমাকে ভালোবাসে না এই যে কথাগুলো বলার সঙ্গে সঙ্গে অভিশাপ হয়ে যায় গালি দেয় আমার মারা শুনে নাও এই সমস্ত মা বোনেরা বিনা হিসেবে জাহান নামে যাবে স্বামীর লানতকারী মহিলারা জাহান নামের ভিতরে চলে যাবে আমি মাদের হাতে ধরে বলে যায় পায়ে ধরে বলে যায় স্বামীকে লানত করো না স্বামী কবি সাপ দিও না যদি দুনিয়া থেকেও ভালো থাকতে চাও পরকালে যদি ভালো থাকতে চাও স্বামীর প্রতি অঘাত ভালোবাসা সৃষ্টি করো স্বামীর প্রতি ভালোবাসা পয়দা করো তবেই শান্তি বাবা জোরে জোরে চিল্লায় বলা যাবে না মার হাবা